এই মুহূর্তে সরাসরি নজর রাখবো দুর্গাপুরের দিকে। দিলীপ ঘোষের হয়ে প্রচারে সুকান্ত মজুমদার, জোড়া রোড শো সুকান্ত মজুমদারের। দুর্গাপুর ও বর্ধমান শহরের রোড শো সুকান্ত মজুমদারের। এই মুহূর্তে আরো বিস্তারিত জানবো, আমাদের প্রতিনিধি রমেন আমাদের সঙ্গে রয়েছেন। রমেন, এই মুহূর্তে ঠিক কি ছবি রয়েছে?
পারিবারিক ব্যবসা বন্ধ করে দিয়েছে, রাজনীতির ব্যবসা বন্ধ করে দিয়েছে। এই ব্যবসা করা রাজনীতি ব্যবসা হয়ে গেছে।
দেখো, দুর্গাপুরে শেষ মুহূর্তে প্রচার চলছে এবং দুর্গাপুর বাঁকুড়া মোড় যেটা বলে সেখানে সুকান্ত মজুমদার বক্তব্য রাখছেন এবং তার সঙ্গে আছেন অভিনেতা সুনীল ঘোষ, প্রস্তাব রাখছে, পার্টি অধিকারীরা আছে এবং মঞ্চে এখন বক্তব্য রাখতে আমি একটু হিন্ট দিয়ে রাখবো যে কি বলছেন সুকান্ত মজুমদার।
যত পরিবার দেখুন, মমতা ব্যানার্জি ভাইপো অভিষেক ব্যানার্জি, মোদী প্রসাদ যাদব ছেলে তেজস্বী যাদব, ওদিকে চলে যান মহারাষ্ট্রে শরদ পাওয়ার মেয়ে সুপ্রিয়া সুলে। বাল ঠাকরে কি ছিলেন? উনি পরিবারের বিশ্বাস করতেন না, ওনার ছেলে পরিবারটাকে বিশ্বাস করেন উদ্ধব ঠাকরে। বাল ঠাকরেকে আমরা শ্রদ্ধা করি। অর্থাৎ পরিবার, সমাজবাদী পার্টি, তার ছেলে মুলায়ম সিং এর যাদবের ছেলে, তার সবার শুধু ছেলে ভাই ভাতিজা। আজকে আমরা সবাই জানি মমতা ব্যানার্জির ভাইপোর নাম। মমতা ব্যানার্জি আমাদের 12-13 বছরের মুখ্যমন্ত্রী। এবার আপনাদেরকে জিজ্ঞেস করি, যে লোকটা 22 বছর ধরে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী আছে, 10 বছর প্রধানমন্ত্রী, 12 বছর মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী, তার ভাইপোর নাম বলুন দেখি কে জানেন না? আমরাও জানি না, কোন দুর্গাপুরের তৃণমূল নেতা নরেন্দ্র মোদীর ভাইপোর নাম বলতে পারবে না। কারণ নরেন্দ্র মোদী তার ওই রক্ত সম্পর্কের লোকগুলোকে শুধু পরিবার মনে করে না, এই দুর্গাপুরের লোককেও তার পরিবার মনে করে, মোদীর পরিবার মনে করে, মোদী তার পরিবার মানে। তাই নরেন্দ্র মোদীকে ভোট দিন, পদ্ম ফুলে ভোট দিন। আর বাকি যা চোর আছে, আমাদের তৃণমূলের অবস্থা হচ্ছে রেলের যেমন টিকিট হয়, কিছু কনফার্ম কিছু আরএসি, আর ওয়েটিং এ যারা তারা ট্রেনে উঠতে পারে না, এখন নিয়ম হয়ে গেছে। তো তৃণমূলের সব নেতা ওরকম আছে, কনফার্ম মানে সেগুলো জেলের ভেতরে, আর আরএসি মানে অপেক্ষা করছে কবে চলে যাবে, কবে চলে যাবে, কবে চলে যাবে। যে কোনো চোর বাইরে আছে, চিন্তা নেই, অপেক্ষা করবে। 4 তারিখের পর মোদিজি পশ্চিমবঙ্গে এসে বলে গেছেন, আরো জোরদার হবে চোরদেরকে জেলে ঢোকানোর প্রক্রিয়া, আরো জোরে সোরে চোরদেরকে আবার জেলে ঢোকানো, একটা চোরও বাদ যাবে না। আমি সেই জন্য বলি, একসময় তৃণমূল গান চালাতো, খেলা হবে খেলা হবে, খেলা তো হয়ে গেল বিহারে। আগের দিন ইন্ডি জোট ছিল, পরের দিন দেখলাম বিহারের মুখ্যমন্ত্রী বিজেপির মুখ্যমন্ত্রী হয়ে গেল, এনডিএর মুখ্যমন্ত্রী হয়ে গেল। তাই আমি বললাম, আমি বলি, খেলা হলো বিহারে, ভাইপো যাবে বিহারে। খেলা বিহারে হয়ে গেছে, বিহারে যাওয়া ভাইপোরটা বাকি, অপেক্ষা করুন, বিহারে ভাইপো যাবে এবং পশ্চিমবঙ্গকে আমরা সোনার বাংলা তৈরি করব, যে বাংলায় চাকরি বিক্রি হবে না, বিজেপি করলে কাউকে চাকরি চেঁচে দেওয়া হবে না, পরীক্ষা দিয়ে চাকরিটা দিতে হবে। ঠিক যেভাবে সুকান্ত মজুমদার এসএসসি দিয়ে চাকরি পেয়েছিল, সেইভাবে বিজেপির কর্মীকে এসএসসি দিয়ে চাকরি দিতে হবে, সেই নিজের চাকরিটা নিজে জোগাড় করতে হবে। বেকারদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করবো, লক্ষ্মীর ভান্ডার আমরা অন্নপূর্ণা ভান্ডার করবো, মাসে মাসে 3000 টাকা আমরা মহিলাদের দেওয়ার ব্যবস্থা করবো।
আমরা উড়িষ্যাতে ঘোষণা করেছি, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এবার উড়িষ্যাতে আমাদের সরকার এলে আমরা মহিলাদের জন্য একটা প্রকল্প ঘোষণা করেছি, মহিলাদেরকে আমরা কুপন দিব, 50,000 টাকার কুপন। 2 বছরের মধ্যে সেই মহিলা দোকান থেকে 50,000 টাকার জিনিস কিনতে পারবে। সেই ধরনের প্রকল্প আমরা উড়িষ্যাতে ঠিক করেছি আমাদের সরকারের চালু করব। মধ্যপ্রদেশে লাডলি বেহনা 3,000 টাকা, আমরা পশ্চিমবঙ্গে অন্নপূর্ণা ভান্ডার তৈরি করবো এবং অন্নপূর্ণা ভান্ডারে আমরা মহিলাদেরকে 3,000 টাকা দেবো। কিন্তু এর সাথে সাথে আমরা তৃণমূলের মতো বলবো না যে ওটাই রোজগার, ওটাই রোজগার। না দাদা, ওটা রোজগার নয়, ওটা সাময়িক ব্যবস্থা। রোজগার শিল্পের মাধ্যমে হবে।
একদিকে দিলীপ ঘোষের সমর্থনে প্রচার করছেন সুকান্ত মজুমদার, আর অন্যদিকে রানাঘাটে প্রচার সারছেন জগন্নাথ সরকার। দুটি ছবি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উইন্ডোর মাধ্যমে পাশাপাশি। একবার সরাসরি রানাঘাটের দিকে নজর রাখবো, আমাদের প্রতিনিধি ঐন্দ্রিলা সেখানে রয়েছেন। ঐন্দ্রিলা, তোমার কাছ থেকে জানতে চাইবে এই মুহূর্তে ঠিক কি ছবি রয়েছে?
আস্তে হাঁটবে, আস্তে হাঁটো।
দেখো রুমকি, এই মুহূর্তে ঠিক রানাঘাটে প্রচার সারছেন bjp র প্রার্থী জগন্নাথ সরকার, আর তার সঙ্গে ঠিক রয়েছেন এখানকার বিধায়ক অসীম বিশ্বাস। সেই ছবি তোমাকে একটু দেখানোর চেষ্টা করবো। একবারে হুটখোলা গাড়িতে একদম পাশাপাশি দুজনেই যাচ্ছেন। রানাঘাটে এবারে যিনি দাঁড়িয়েছেন তার বিপক্ষে, অর্থাৎ bjp র অপোজিটে তৃণমূলের তরফ থেকে দাঁড়িয়েছেন মুকুটমণি অধিকারী। তিনি এবছরই কিন্তু তৃণমূলে যোগদান করেছেন এবং সেই জায়গা থেকে বলা যায় যে এক সময়ের সতীর্থ এখন বর্তমানে প্রতিপক্ষ। এই জায়গা থেকে হাড্ডাহাড্ডি লড়াই এবং দুজনেই কিন্তু প্রতিদ্বন্দ্বী হিসেবে খুব ভালোভাবে চেনে। আর সেই জায়গা থেকে একদম দেখতে পাচ্ছি যে জগন্নাথ সরকার এই মুহূর্তে তিনি একবারে হাত নাড়ছেন, করজোড়ে প্রণাম করছেন। এই মুহূর্তে একটু কথা বলার চেষ্টা করবো। জগন্নাথ দা, প্রচার সারছেন, মিঠুন চক্রবর্তী আপনার সমর্থনে আসছেন, কি বলবেন, কি হিন্ট দিচ্ছেন?
একদম হিন্ট পরিষ্কার, জনতা ভারতীয় জনতা পার্টির পক্ষে, মোদির পক্ষে, আর সেই হাওয়াকে টর্নেডো পরিণত করার জন্য আসছেন মহাগুরু মিঠুন চক্রবর্তী। আর তার প্রভাব আগেই প্রকৃতি বলে দিচ্ছে, টর্নেডো আসছে এবং সেই ঝড়ে অনেককে উড়িয়ে নিয়ে যাবে। আবার ঝড়ের পর শান্ত পরিবেশ, নতুন কিছু সৃষ্টি হবে।
রানাঘাটের মানুষ কি পেতে চলেছে আপনি জিতলে?
এখানে রানাঘাট এমন জায়গা হবে, শুধু লোকসভা জেতাতে নয়, রানাঘাট লোকসভা তো জিতেই আছে, আমরা রাজ্যটাকে চাইছি। রাজ্য পেলে নবদ্বীপ চৈতন্যদেবের আবির্ভাব, অর্থাৎ বিশ্বের সর্ববৃহৎ হিন্দুদের মন্দির, ওই ধর্ম রক্ষার জন্যই চৈতন্য আবির্ভাব হয়েছিলেন। তাই রাম নাম রক্ষা করার জন্য তিনি এসছেন। যিনি রাম নাম বিরোধিতা করছেন তিনি হটে যাবেন, তারপরই এখানে নতুন কিছু সৃষ্টি হবে। সারা নদিয়ায় উল্লেখযোগ্য জায়গা রাজা কৃষ্ণচন্দ্র, মাটির পুতুল পৃথিবী বিখ্যাত গোপাল ভাঁড়, শান্তিপুর অদ্বৈত দেবাদিদেব মহাদেবের তিনি উত্তরসূরি এবং বিজয়কৃষ্ণ গোস্বামী এবং রামায়ণের পয়ার ছন্দের লেখক তিনি হচ্ছেন কৃত্তিবাস ওঝা, শান্তিপুরের তাঁতের শাড়ি, কৃষ্ণনগরের মাটির পুতুল, নবদ্বীপের কাঁসা পিতল এবং এইমস বর্ডার, এ নিয়ে ওয়ার্ল্ড হেরিটেজ।
ওয়ার্ল্ড হেরিটেজ হবে, বুঝতে পারছি। সেই জায়গা থেকে মুকুটমণি অধিকারী ঠিক কতটা প্রতিদ্বন্দ্বী, এক সময় আপনার খুব চেনা মানুষ ছিল।
এখানে প্রতিপক্ষ কিছু নেই।
একেবারে ঐন্দ্রিলা, আমরা শুনবো এই মুহূর্তে সুকান্ত মজুমদার তিনি কি বলছেন শুনবো সরাসরি।
এটা কি তৃণমূল কংগ্রেস সার্টিফাই করবে? জয়দেব খাঁ 19 সালে bjp যোগদানের আগে পর্যন্ত আপনারা তদন্ত করে দেখুন তার বিরুদ্ধে কটা কেস ছিল, একটাও কেস নেই। 19 সালে উনি bjp যোগদান করলেন, ওনার বিরুদ্ধে মামলা শুরু হয়ে গেল। এতদিন তৃণমূল কংগ্রেসে ছিলেন, তখন তো কয়লা মাফিয়া মনে হয়নি। তো তৃণমূল কংগ্রেস কি হরলিক্স নাকি খেলে পরে পুষ্টিকর হয়ে যাচ্ছে? তৃণমূল কংগ্রেসে থাকলে কোনো দোষ হচ্ছে না, এখানে এলে পরে তখন দোষ হয়ে যাচ্ছে। তো জয়দেব খাঁ তো রেলের একটা সাইডিং করছে, যতদূর আমার কাছে ইনফরমেশন আছে। তো সে তো শিল্প বলছে, সেখানে তো 400 লোকের কর্মসংস্থান হবে। কে তৃণমূল বলছে, আরে চোরের মায়ের বড় গলা, যার নেতার বিরুদ্ধে অভিযোগ কয়লা চোরের, সোনা পাচারের অভিযোগ যার নেতার বইয়ের বিরুদ্ধে, যার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে গরু পাচারের, সে লোককে সার্টিফিকেট দিচ্ছে, তাই হয় নাকি কখনো?
বলছি দাদা, যে স্বরাষ্ট্র মন্ত্রক নিয়ন্ত্রণ করছে কেন্দ্রীয় বাহিনীদের, তাদেরই মদতে সক্রিয় হচ্ছে কয়লা পাচার, এটা বলেছে তৃণমূল।
একেবারে রমেন, আমাদের সঙ্গে থাকো, আমরা সুকান্ত মজুমদারের বক্তব্য শুনবো। তবে এই মুহূর্তে আরো একবার সরাসরি চলে যাবো ঐন্দ্রিলার কাছে। রানাঘাটে জগন্নাথ সরকার তিনি প্রচারে বেরিয়েছেন এবং ঐন্দ্রিলা আমাদের প্রতিনিধি সেখানে রয়েছেন। ঐন্দ্রিলা, তোমার কাছ থেকে জানতে চাইবো, যেরকমটা বলছিলেন জগন্নাথ সরকার যে এক সময় মুকুটমণি অধিকারী তিনি তার সঙ্গে কাজ করেছেন, আজ তার প্রতিপক্ষ, ঠিক কতটা লড়াই শক্ত হবে কি মনে করছেন তিনি, আর কতটা চেনেন তিনি প্রতিপক্ষকে?
একদম। দেখুন রুমকি, আমরা যখন কথা বললাম জগন্নাথ সরকারের সঙ্গে, তিনি কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন প্রতিপক্ষ এক্ষেত্রে কিছুই নয়। তিনি চেনেন অবশ্য ঠিক কথা, কারণ একসময় দুজনেই bjp তে কাজ করেছে। এই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি প্রতিপক্ষ হিসেবে মুকুটমণি অধিকারীকে একেবারেই তিনি মানছেন না। আর এই জায়গা থেকে তিনি বলছেন রানাঘাটের মানুষ তার কাছেই থাকবে, অর্থাৎ কার্যত বুঝিয়ে দিতে চাইছেন যে রানাঘাটের বাসিন্দা তাকেই ভোট দেবেন। এবং সেই ছবিটা কার্যত ফুটে উঠছে। কেন তোমাকে একটু লোক সংখ্যা দেখাই এই মুহূর্তে কত মানুষ জনসমর্থনে এসেছেন, প্রচুর মানুষ এসেছেন। আমি যতদূর চোখ যাচ্ছে ততদূর আমি দেখতে পাচ্ছি যে একেবারে বাজনা নিয়ে, খোল করতাল তাসা নিয়ে আজকে এই সমর্থনে বেরিয়ে পড়েছে প্রচুর প্রচুর কর্মী সমর্থকরা। কর্মী সমর্থক শুধুই নয় রুমকি, এখানে প্রচুর সাধারণ মানুষও রয়েছে। আমি এই জায়গা থেকে একটু আপনার কাছে আসি। জগন্নাথ সরকার, তার সঙ্গে মুকুটমণি অধিকারী, দুজনেই একসময় কাজ করেছেন bjp তে, এখন কি বলছেন?
মুকুটমণির কাজ করা, জগন্নাথ সরকারের কাজ করা আকাশ পাতাল ফারাক। মুকুটমণি রাজনীতির আঙিনাই ছিল না, একটা জায়গার থেকে এসেছিল, সে ডাক্তারি করত, তার সুবাদে সে বিগত 19 সালে ভারতীয় জনতা পার্টি তাকে ক্যান্ডিডেট করেছিল ঠিকই, কিন্তু সে তার পরবর্তীতে তাকে সম্মান জানিয়ে বিধায়ক করেছিল। সে যে গদ্দার তার প্রমাণ করিয়ে দিয়েছে এই লোকসভা নির্বাচনে ক্যান্ডিডেট হওয়াতে, তৃণমূলে যাওয়াতে গদ্দার। এবং মানুষ, সাধারণ মানুষ, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা সমর্থক নয়, সাধারণ মানুষ তাকে প্রত্যাখ্যান করেছে। আমরা আশা করছি মুকুটমণি অধিকারী 3 নম্বরে যাবে।
আজকে তো জনসভায় অংশগ্রহণ করছেন মিঠুন চক্রবর্তী, এক্ষেত্রে স্টার ক্যাম্পেনার মিঠুন চক্রবর্তী, যেখানে
একেবারে এই মুহূর্তে সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। আজ শেষ দিনের প্রচার, যেখানে একেবারে একটুও জায়গা ছাড়ছেন না কেউই। এই মুহূর্তে দিলীপের সমর্থন, অন্যদিকে ভোট প্রচার সুকান্ত মজুমদারের। কি বলছেন তিনি শুনুন।
বামপন্থীদেরকে 34 বছর দিয়েছে, সেই বামপন্থীরাই তো, ভোটাররাই তো পরিবর্তিত হয়ে 11 সালে তৃণমূল কংগ্রেসকে দিল। তৃণমূল কংগ্রেসকে দিয়ে তারা দেখলো যে তাড়াতে গেছিলাম হারমাদ, এসে গেল উন্মাদ। কারণ উন্মাদদেরকে তাড়াতে হবে, তো উন্মাদদেরকে তাড়ানোর জন্য এবার bjp কে ভোট দিচ্ছে, bjp ক্ষমতায় আসবে। bjp, আমরা যদি ভালো কাজ করি জনগণ আমাদের সাথে থাকবে এবং আমরা সেটা করব। আর আমরা যদি খারাপ কাজ করি বা ভালো কাজ করতে না পারি, জনগণ আমাদেরকে ছেড়ে অন্য কারো কাছে চলে যাবে। এটাই তো গণতন্ত্র, এটাই স্বাভাবিক না।
রাষ্ট্রপতির দ্বারস্থ হবে বলছে তৃণমূল সন্দেশখালী ইস্যুতে, কি বলবেন দাদা?
আরে রাষ্ট্রপতি নির্বাচন কমিশন কাউকে মানে না, তারা আবার দ্বারস্থ হবে, নাটক করছে এখন। সন্দেশখালীর ঘটনা থেকে চোখ ঘোরানোর জন্য করছে। 600 থেকে 700 জন এফিডেভিট করেছে, তারা মিথ্যে এফিডেভিট করলো। আচ্ছা, 164 হয়েছে। 164 কি? ম্যাজিস্ট্রেটের সামনে পীড়িত মহিলা তিনি নিজে গিয়ে স্টেটমেন্ট দিয়েছে। মনে রাখবেন 164 কিন্তু চেঞ্জ করা যায় না। আমি যদি আজকে 164 দিয়ে বলি আমার সাথে রেপ হয়েছে, আমি পরশুদিন গিয়ে বলতে পারি না যে আমার হয়নি, কারণ ওটা ম্যাজিস্ট্রেটের সামনে দেয়া জবানবন্দি। কে করিয়েছি 164? পশ্চিমবঙ্গ পুলিশ। আমরা করিয়েছি তো 164 তারা করিয়েছে।
বলছি দাদা, বলছি মন্ত্রী অখিল গিরি বলছেন যে রাজ্যপালের মাথা গরম হয়ে গেছে, সেজন্য সুন্দর মহিলা তার অফিসে কাজ করে, তাকে দেখে লোভ লাগছে।
দেখুন, অখিল গিরি মুখ খুললে পরে দুর্গন্ধ বেরোয়, তো সেই জন্য এই সমস্ত লোকের সম্বন্ধে যত কম
সুকান্ত মজুমদারের বক্তব্য আমরা শুনছিলাম। আজ শেষ দিনের প্রচার দিলীপ ঘোষ এবং জগন্নাথ সরকার।
দূরে সরিয়ে রাখে।
আগামী 13 তারিখ নির্বাচন রয়েছে, তাই আজ শেষ দিনের প্রচারে রয়েছেন দিলীপ ঘোষ এবং জগন্নাথ সরকার। অবশ্যই দিলীপ ঘোষের সমর্থনে অন্যদিকে প্রচার সারছেন সুকান্ত মজুমদার, বালুরঘাটের bjp প্রার্থী তিনি এবং এরই পাশাপাশি bjp রাজ্য সভাপতি। তিনি দুর্গাপুরে প্রচার করছেন এবং বর্ধমানেও তার আজ একটি জনসভা রয়েছে, অর্থাৎ জোড়া কর্মসূচি রয়েছে দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদারের। আর অন্যদিকে রানাঘাটে রোড শো করছেন জগন্নাথ সরকার। অসীম বিশ্বাসকে সঙ্গে নিয়ে রোড শো জগন্নাথ সরকারের। এই মুহূর্তে হুডখোলা গাড়িতে করে প্রচার সারছেন জগন্নাথ সরকার।
দৌড়ে এখনো আসছে। তাই এখানে আমি তো মিঠুনের ছোট ভাই, অসুবিধা কিছু নাই।
মিঠুন চক্রবর্তী আসায় কতটা মনে হচ্ছে ভোট পার্সেন্টেজ বাড়বে?
মিঠুন দা আসছেন বাই রোড, আমাকে ভালোবাসেন, আমি শান্তিপুরের ছেলে, মিঠুন দাও শান্তিপুরের ছেলে, তাই শান্তিপুরের মধ্যে টানে তিনি বাই রোডে আসছেন, বাইকার, তাই ভালোবাসার টানে আসছেন। জনসভায় মহা জনসভা হবে, মহাগুরুর জনসভা মহা জনসভা হবে।
দুজনেই শান্তিপুরের ছেলে, তাহলে রানাঘাটে কি শান্তিপূর্ণ ভোট হবে এবারে?
অবশ্যই শান্তিপূর্ণই হবে, তার জন্য কেন্দ্রীয় বাহিনী আছে, আমরা দেখছি।
এই মুহূর্তে আমরা ছবি একটু দেখানোর চেষ্টা করছিলাম bjp র প্রার্থী জগন্নাথ সরকার, তার সঙ্গে আমরা কথা বলছিলাম। শুধু তাই নয়, এলাকার বিধায়ক অসীম বিশ্বাস তার সঙ্গে।
বেশ বেশ, অনেক ধন্যবাদ ঐন্দ্রিলা আমাদের সঙ্গে থাকার জন্য এবং এই ছবি তুলে ধরার জন্য। একেবারেই শেষ বেলার প্রচারে রয়েছেন bjp র দুই প্রার্থী।